নমস্কার, আজকের রাশিফল। আজ 23শে এপ্রিল বুধবার 2025 সাল, বাংলার 9 বৈশাখ 1432 সন। আজ সূর্যোদয় হবে সকাল 5টা বেজে 13 মিনিটে এবং সূর্যাস্ত হবে বিকেল 5টা বেজে 55 মিনিটে। জেনে নেওয়া যাক রাশি অনুযায়ী আজকের দিনটি আপনার জন্য কেমন যাবে। mesh রাশি। mesh রাশি mesh লগ্নে জন্ম যে সমস্ত জাতক জাতিকার, তাদের জন্য আজকের দিনটা বেশ ভালো যাবে। অর্থনৈতিক দিক থেকে আজ mesh রাশির জাতক জাতিকাদের লাভবান হবার সম্ভাবনা রয়েছে। অপ্রত্যাশিতভাবে আজ আপনি বেশ কিছু টাকা পেয়ে যেতে পারেন। পুরনো পাওনা টাকা আদায় হতে পারে। আজ mesh রাশির জাতক জাতিকাদের লটারি জেতারও সুযোগ হতে পারে। সামাজিকভাবে আজকে mesh রাশির জাতক জাতিকারা বিশেষ সম্মানের অধিকারী হবেন। সমাজসেবামূলক কাজের সাথে যারা জড়িয়ে রয়েছেন, দুস্থ আর্তের সেবা করেন যারা, তাদের আজ সামাজিক সম্মান বৃদ্ধি পাবে। চাকরি ক্ষেত্রে সুযোগের সদ্ব্যবহার করতে পারলে আপনার উন্নতির সম্ভাবনা থাকতে পারে। দূর সম্পর্কের কোনো আত্মীয় স্বজনের সাথে আজ mesh রাশির জাতক জাতিকাদের দেখা হয়ে যেতে পারে। mesh রাশির জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্য আজকে ভালো থাকবে। দাম্পত্য সম্পর্কের ক্ষেত্রেও আজকে স্থিতিশীল থাকবে। প্রেমের সম্পর্কের ক্ষেত্রে ভালো সময় আসতে চলেছে। চাকরি প্রার্থীরা আজকে ভালো খবর পেতে পারেন। চলে যাব brisho রাশিতে। brisho রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে প্রথমেই যেটা দেখা যাচ্ছে, যারা শেয়ার মার্কেটে বিনিয়োগ করেন তাদের আজকে বহু টাকা ক্ষতি হবার সম্ভাবনা রয়েছে। তাই brisho রাশির জাতক জাতিকারা অর্থনৈতিক বিনিয়োগ সংক্রান্ত সিদ্ধান্ত আজকে ভেবেচিন্তে নেবেন। brisho রাশির পারিবারিক জীবন আজ খানিকটা দুশ্চিন্তাপূর্ণ থাকবে। পরিবারের কারোর শরীর স্বাস্থ্য আজ আপনাকে চিন্তিত করে তুলতে পারে। দাম্পত্য সম্পর্কের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে সামান্য বিষয় নিয়ে দম্পতির মধ্যে মনোমালিন্য, তর্ক বিতর্ক বড়সড় দাম্পত্য কলহের রূপ নিতে পারে। তাই আজকে দাম্পত্য সম্পর্কের ক্ষেত্রেও brisho রাশির জাতক জাতিকাদের খানিকটা সচেতন থাকতে হবে। সন্তানের শরীর স্বাস্থ্য, সন্তানের পড়াশোনা আজকে brisho রাশির জাতক জাতিকাদের খানিকটা বিচলিত করে তুলবে। পড়াশোনার ক্ষেত্রে আপনার সন্তানের অমনোযোগিতা আপনাকে আজ ভীষণ চিন্তায় রাখতে পারে। এছাড়া অর্থনৈতিক দিক থেকে আজকের দিনটা brisho রাশির জন্য খুব একটা ভালো যাবে না। বিনিয়োগের ক্ষেত্রে ক্ষতি হবার পাশাপাশি আজকে দেখা যাচ্ছে যারা কোনো না কোনো ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন, যারা অংশীদারি ব্যবসার সাথে বিশেষত যুক্ত রয়েছেন, তাদের কিন্তু আজকে অর্থনৈতিকভাবে ক্ষতি হয়ে যাবার একটা সম্ভাবনা রয়েছে। আপনার ব্যবসার অংশীদার আজ আপনাকে না জানিয়ে কোনো ব্যবসায়িক সিদ্ধান্ত এমন নিতে চলেছেন যেটা আপনাদের ব্যবসার পক্ষে অত্যন্ত ক্ষতিকর হতে চলেছে। চাকুরিজীবী যারা রয়েছেন তাদের কর্মক্ষেত্রে আজকে একটা বড়সড় ধাক্কা আসতে পারে। আপনি কর্মক্ষেত্রে এমন কিছু আশা দীর্ঘদিন ধরে পোষণ করে চলেছিলেন যেটা হয়তোবা সফল হওয়ার সম্ভাবনা ছিল বা আপনি সাফল্যের খুব কাছাকাছি পৌঁছে গিয়েছিলেন, আজ সেই সাফল্যের আশা আপনার মন থেকে পুরোপুরি নির্মূল হয়ে যাবার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। এছাড়া বিভিন্ন সৃজনশীল কাজের সঙ্গে যারা যুক্ত রয়েছেন, যারা হস্তশিল্পের সাথে যুক্ত রয়েছেন, তাদের জন্য বৃষ রাশির জাতক জাতিকাদের মধ্যে আজকের দিনটা বেশ শুভ যাবে। জীবিকার প্রয়োজনে আজ বৃষ রাশির জাতক জাতিকাদের দূর ভ্রমণের প্রয়োজন হতে পারে। চলে যাব mithun রাশিতে। mithun রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে প্রথমেই যেটা দেখা যাচ্ছে, বহুদিন ধরে যাদের বিয়ের চেষ্টা চলছিল তাদের কিন্তু আজকে বিবাহ সম্পর্ক পাকা হয়ে যাবার একটা সম্ভাবনা রয়েছে। এছাড়া চাকরি প্রার্থী যারা রয়েছেন তাদের জন্য আজকে mithun রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে ভালো খবর আসতে চলেছে। অর্থনৈতিক দিক থেকে আজকের দিনটা mithun রাশির জাতক জাতিকাদের জন্য বেশ ভালো যাবে। আজকে যেরকম চাকরি ক্ষেত্রে আপনার মাহিনা বৃদ্ধির সম্ভাবনা রয়েছে, সেরকমই ব্যবসা ক্ষেত্রেও বড়সড় লাভ হবার সম্ভাবনা রয়েছে। শেয়ার মার্কেটে যারা বিনিয়োগ করে থাকেন তাদের আজকে মার্কেট থেকে বেশ খানিকটা লাভবান হবার সম্ভাবনা দেখা যাচ্ছে। পারিবারিক জীবন আজ mithun রাশির জাতক জাতিকাদের স্থিতিশীল থাকবে। বিভিন্ন কারণে যাদের পারিবারিক অশান্তির সম্মুখীন হতে হচ্ছিল, বিশেষ করে সম্পত্তি নিয়ে কলহ, মামলা মোকদ্দমা ইত্যাদি যে সমস্ত mithun রাশির জাতক জাতিকাদের চলছিল, আজ তাদের সেই সমস্ত সমস্যা মিটে যাবার একটা সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। দাম্পত্য সম্পর্কের ক্ষেত্রেও mithun রাশির জাতক জাতিকাদের সম্পর্ক আজকে স্থিতিশীল থাকবে। আজকের দিনে যে কোনো সমস্যায় আপনার স্বামী বা স্ত্রীকে আপনি পাশে পাবেন। প্রেমের সম্পর্কের ক্ষেত্রে mithun রাশির জাতক জাতিকাদের একটা নতুন মোড় আসার সম্ভাবনা দেখা যাচ্ছে। আপনাদের সম্পর্কে এমন কিছু ঘটতে চলেছে যা আগামী দিনে আপনার সম্পর্কের সংজ্ঞাকে বেশ খানিকটা পাল্টে দেবে। চলে যাওয়া যাক korkot রাশিতে। korkot রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে প্রথমেই যেটা দেখা যাচ্ছে, আজকে আপনার শরীর স্বাস্থ্য কিন্তু খুব একটা ভালো যাবে না। দীর্ঘদিন ধরে ছোটখাটো শারীরিক সমস্যা যেগুলোকে আপনি অবহেলা করে এসেছেন কোনো না কোনো কারণে, সেগুলো কিন্তু আজকে বড় আকার ধারণ করতে পারে। তাই korkot রাশির জাতক জাতিকাদের উপদেশ দেওয়া হচ্ছে, সময় থাকতে নিজের শরীর সম্পর্কে সচেতন হন এবং চিকিৎসকের পরামর্শ অবশ্যই গ্রহণ করুন। অর্থনৈতিক দিক থেকে দেখা যাচ্ছে যে আজকের দিনটা korkot রাশির জাতক জাতিকাদের বেশ ভালো যাবে। ব্যবসায়ী, চাকরিজীবী, ছাত্র, যে কোনো পেশার মানুষেরই আজকে korkot রাশির জাতক জাতিকাদের অর্থনৈতিক স্থান শুভ রয়েছে। অর্থ প্রাপ্তির সম্ভাবনা যেরকম রয়েছে, সেরকমই যে কোনো বিনিয়োগের জন্য আজকের দিনটা korkot রাশির জাতক জাতিকাদের জন্য বেশ ভালো। korkot রাশির জাতক জাতিকারা আজকে সোনা, গোল্ড বন্ড বা কোনো ধাতব জিনিসে বিনিয়োগ করতে পারেন, আপনি লাভবান হবেন। স্থাবর বা অস্থাবর সম্পত্তি ক্রয়ের জন্য আজকের দিনটা korkot রাশির জাতক জাতিকাদের পক্ষে বেশ ভালো হতে চলেছে।
দাম্পত্য সম্পর্কের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আজকে korkot রাশির দাম্পত্য সম্পর্ক খানিকটা জটিল হতে চলেছে। দাম্পত্য সম্পর্কের ক্ষেত্রে ঝগড়াঝাটি, কলহ, মনোমালিন্য ইত্যাদি আপনার সম্পর্কের জটিলতা আজকে বাড়াতে পারে। পারিবারিক ক্ষেত্রে কোনো সিদ্ধান্ত নেওয়া থেকে আজকে korkot রাশির জাতক জাতিকারা বিরত থাকুন। যে কোনো সমস্যায় পরিবার বহির্ভূত কোনো ব্যক্তিকে বিশ্বাস না করাই আজ korkot রাশির জাতক জাতিকাদের পক্ষে ভালো হবে। রাস্তাঘাটে খানিকটা সাবধানে চলাফেরা করতে হবে। আজকে পথ দুর্ঘটনা ঘটবার একটা সম্ভাবনা কিন্তু korkot রাশির ক্ষেত্রে দেখা যাচ্ছে। singho রাশি। singho রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে প্রথমেই যেটা দেখা যাচ্ছে যে প্রতিবেশীদের সাথে বড় কোনো কলহ বিবাদে আজকে জড়িয়ে পড়বার সম্ভাবনা রয়েছে। বিশেষত সম্পত্তির সীমানা সংক্রান্ত বিষয় নিয়ে যাদের সমস্যা রয়েছে তারা আজকে প্রতিবেশীদের সাথে বড়সড় কলহ বিবাদে জড়িয়ে পড়তে পারেন। এছাড়াও ভাতৃস্থানীয় কারোর সাথেও সম্পত্তি সংক্রান্ত সমস্যায় জড়িয়ে পড়তে পারেন singho রাশির জাতক জাতিকারা। শরীর স্বাস্থ্য আজকে singho রাশির জাতক জাতিকাদের খুব একটা ভালো যাবে না। সামান্য কারণে রেগে যাওয়া, কটু কথা বলা, মেজাজ হারানো ইত্যাদি আজকে singho রাশির জাতক জাতিকাদের বিপদে ফেলতে পারে। তাই singho রাশির জাতক জাতিকাদের নিজের মেজাজের উপরে নিয়ন্ত্রণ রাখবার পরামর্শ দেওয়া হচ্ছে। দাম্পত্য সম্পর্কের ক্ষেত্রেও একই কথা বলবো। দাম্পত্য সম্পর্কের ক্ষেত্রেও যে কোনো সিদ্ধান্ত আপনি আজ ভুল নিতে পারেন। দম্পতির মধ্যে মনোমালিন্য তীব্র হয়ে ওঠার সম্ভাবনা কিন্তু আজকে দেখা যাচ্ছে। এছাড়া সন্তানের শরীর স্বাস্থ্য নিয়েও খানিকটা চিন্তিত থাকতে হবে singho রাশির জাতক জাতিকাদের। অর্থনৈতিক দিক থেকে আজকের দিনটা singho রাশির জন্য মোটামুটি শুভ যাবে, তবে কোনো অর্থনৈতিক বড়সড় সিদ্ধান্ত না নেওয়াই ভালো হবে। ব্যবসায়ীদের জন্য দিনটা মোটামুটি ভালো, তবে বড়সড় কোনো লাভ বা অর্ডার পাওয়ার সম্ভাবনা কিন্তু আজকে নেই। চাকুরিজীবীদের জন্য দিনটা মোটামুটি ভালো যাবে। চাকুরি ক্ষেত্রে বড়সড় কোনো উত্থান পতনের সম্ভাবনা আজকে দেখা যাচ্ছে না। চলে যাব konya রাশিতে। মানসিক অশান্তি, দুশ্চিন্তা, অনিদ্রা, উদ্বেগপূর্ণ একটা দিন আজকে konya রাশির জন্য। অর্থনৈতিক দিক থেকে একটা বড়সড় দায়ভার পরিবারের তরফে আজকে konya রাশির জাতক জাতিকাদের উপরে চলে আসতে পারে। আপনার আর্থিক পরিকল্পনার ভারসাম্য, যেটা আগামী কিছুদিনের জন্য আপনি পরিকল্পনা করে রেখেছিলেন, তার ভারসাম্য কিন্তু সম্পূর্ণ নষ্ট হয়ে যেতে পারে আজকের এই আর্থিক দায়ভারের জন্য। দাম্পত্য সম্পর্কের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে konya রাশির জাতক জাতিকাদের দাম্পত্য সম্পর্ক আজ খুব একটা ভালো যাবে না। পুরনো কোনো বিষয় নিয়ে দম্পতির মধ্যে আজকে সমস্যা হতে পারে এবং তর্ক বিতর্ক, মনোমালিন্য চরম আকার ধারণ করতে পারে। সন্তানের শরীর স্বাস্থ্য আজকে ভালো থাকবে। যারা সন্তানের পড়াশোনা নিয়ে চিন্তিত ছিলেন konya রাশির জাতক জাতিকারা, তারা আজকে খানিকটা আশ্বস্ত হবেন।
এছাড়াও দেখা যাচ্ছে যে কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকে উচ্চশিক্ষার ক্ষেত্রটা বেশ শুভ। উচ্চশিক্ষা বা যে কোনো ধরনের শিক্ষা ক্ষেত্রে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য কন্যা রাশির জাতক জাতিকাদের আজকের দিনটা শুভ হতে চলেছে। আজকে কন্যা রাশির জাতক জাতিকাদের ভ্রমণের পরিকল্পনা বাস্তবায়িত হতে পারে। আজ আপনি দূরে কোথাও ভ্রমণে যেতে পারেন, কিংবা আজ যদি আপনি কোনো ভ্রমণের পরিকল্পনা করেন, অদূর ভবিষ্যতে সেই পরিকল্পনা বাস্তবায়িত হতে পারে। tula রাশি। tula রাশির জাতক জাতিকাদের জন্য আজকের দিনটা সবার প্রথমেই শরীর স্বাস্থ্যের দিক থেকে খুব একটা ভালো যাবে না। পেটের সমস্যা, মাথার যন্ত্রণা ইত্যাদি শারীরিক সমস্যা আজকে tula রাশির জাতক জাতিকাদের নাজেহাল করবে। তাই tula রাশির জাতক জাতিকাদের পরামর্শ দেওয়া হচ্ছে নিজের শরীর স্বাস্থ্য নিয়ে অবশ্যই আজকে সচেতনতা অবলম্বন করুন। যে কোনো সমস্যা, যে কোনো শারীরিক সমস্যা ফেলে না রেখে অবিলম্বে চিকিৎসকের পরামর্শ আজকে নিতে হবে। এছাড়া tula রাশির জাতক জাতিকাদের মধ্যে যারা ব্যবসায়ী রয়েছেন তাদের পক্ষে আজকের দিনটা মোটামুটি ভালো যাবে। ব্যবসা সম্প্রসারণ বা নতুন ব্যবসা শুরু করবার জন্য আজকের দিনটা tula রাশির পক্ষে বেশ ভালো। যারা নতুন বাসস্থান ক্রয় করবার কথা ভাবছিলেন বা যে কোনো স্থাবর অস্থাবর সম্পত্তি ক্রয়ের কথা ভাবছিলেন, tula রাশির সেই সমস্ত জাতক জাতিকারা আজকে সম্পত্তি ক্রয় সংক্রান্ত সিদ্ধান্ত অবশ্যই নিতে পারেন। দাম্পত্য সম্পর্কের ক্ষেত্রেও আজকের দিনটা tula রাশির জন্য বেশ ভালো হতে চলেছে। বেশ কিছুদিন ধরে চলতে থাকা দাম্পত্য কলহের আজকে পরিসমাপ্তি ঘটবে এবং দম্পতি একসাথে বেশ খানিকটা ভালো সময় আজ কাটাবেন। প্রেমের সম্পর্কের ক্ষেত্রেও আজকের দিনটা tula রাশির জাতক জাতিকাদের জন্য বেশ ভালো যাবে। প্রেমিক প্রেমিকার মধ্যে যদি কোনো ভুল বোঝাবুঝি থেকে থাকে, কোনো মতপার্থক্য থেকে থাকে, তবে তা আজকে মিটে যাবার একটা সম্ভাবনা রয়েছে। চাকুরিজীবী এবং শিক্ষার্থীদের জন্য tula রাশির জাতক জাতিকাদের মধ্যে আজকের দিনটা দেখা যাচ্ছে বেশ শুভ হতে চলেছে। brischik রাশি। brischik রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আজকের দিনটা আপনার কর্মক্ষেত্রে বিশেষ ভালো যেতে চলেছে। চাকুরিজীবী যারা রয়েছেন তাদের কাজের ক্ষেত্রে পরিশ্রমের স্বীকৃতি লাভ এবং পদোন্নতির আশা রয়েছে। দীর্ঘদিন ধরে আটকে থাকা কোনো প্রমোশন, যার আশা আপনি হয়তো একেবারেই ছেড়ে দিয়েছিলেন, সেই প্রমোশন কিন্তু আজ আপনি পেতে পারেন। এছাড়া মাহিনা বৃদ্ধি ছাড়াও অর্থনৈতিক লাভও কর্মক্ষেত্রে আজকে brischik রাশির জাতক জাতিকাদের হতে চলেছে। পারিবারিক দিক থেকেও আজকের দিনটা brischik রাশির জাতক জাতিকাদের বেশ ভালো যাবে। পারিবারিক সম্পত্তি লাভের যেরকম একটা সম্ভাবনা দেখা যাচ্ছে, সেরকমই পারিবারিক ঝগড়া বিবাদ মিটে যাবে। ভাতৃস্থানীয় কারোর সাথে আপনার দীর্ঘদিন ধরে চলা মনোমালিন্য আজকে সম্পূর্ণ মিটে গিয়ে সম্পর্কের উন্নতি হবার সম্ভাবনা রয়েছে। আজকের দিনের যে কোনো সমস্যায় brischik রাশির জাতক জাতিকারা নিজের পরিবারকে পাশে পাবেন। দাম্পত্য সম্পর্কের ক্ষেত্রেও আজকের দিনটা brischik রাশির জাতক জাতিকাদের জন্য বেশ ভালো যাবে।
দম্পতির মধ্যে দীর্ঘদিন ধরে চলা কোনো সমস্যার আজকে সমাধান হতে পারে। অর্থনৈতিক কষ্টে যারা ভুগছিলেন তাদের আজকে অর্থনৈতিক সমস্যার সমাধান হতে পারে। এছাড়া দেখা যাচ্ছে প্রেমের সম্পর্কের ক্ষেত্রে নতুন প্রস্তাব লাভের সম্ভাবনা যেরকম রয়েছে, সেরকমই প্রেমের সম্পর্ক পরিণতি পাবারও একটা সম্ভাবনা রয়েছে। প্রেমের সম্পর্ক থেকে বৈবাহিক সম্পর্কের দিকে এগিয়ে যাবার সিদ্ধান্ত নেওয়ার জন্য কিন্তু আজকের দিনটা brischik রাশির পক্ষে বেশ ভালো হতে চলেছে। dhonu rashi। dhonu রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আজকে আপনার কর্মক্ষেত্র বেশ জটিলতাপূর্ণ হতে চলেছে। চাকুরিজীবী কিংবা ব্যবসায়ী কিংবা অন্য যে কোনো কাজের সঙ্গেই যারা যুক্ত রয়েছেন সবার ক্ষেত্রেই আজকে dhonu রাশির জন্য কর্মক্ষেত্র খুব একটা ভালো যাবে না। গুরুত্বপূর্ণ দায়িত্বের দায়ভার যাদের উপরে রয়েছে, সামান্য ভুলের কারণে তাদের সেই দায়িত্বের জায়গায় বড়সড় ক্ষতি হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, যার জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আজ কিন্তু আপনাকে হেয় হতে হবে। তাই dhonu রাশির জাতক জাতিকারা আজকে কর্মক্ষেত্রে অবশ্যই সতর্কতা অবলম্বন করুন। বিবাহিত সম্পর্কের ক্ষেত্রে দেখা যাচ্ছে আজকে dhonu রাশির বিবাহিত জীবন, দাম্পত্য জীবন খুবই শান্তিপূর্ণ থাকবে। নতুন বিবাহ সম্পর্ক স্থাপিত হবার, নতুন সম্বন্ধ আসবার এবং সম্বন্ধ পাকা হয়ে যাবারও একটা সম্ভাবনা আজকে dhonu রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে। শরীর স্বাস্থ্যের দিক থেকে দেখা যাচ্ছে যে ঠান্ডা লাগা, জ্বর, সর্দি কাশি এবং অন্যান্য সমস্যা আজকে হতে পারে dhonu রাশির জাতক জাতিকাদের। dhonu রাশির জাতক জাতিকাদের শরীরের প্রতি যত্নশীল হবার পরামর্শ দেওয়া হচ্ছে। অর্থনৈতিক দিক থেকে আজকে dhonu রাশির জাতক জাতিকাদের দিনটা মোটামুটি ভালো যাবে। বিনিয়োগ থেকে আজকে সামান্য লাভ হতে পারে। সম্পত্তি ক্রয় বিক্রয়ের জন্য দিনটা বেশ শুভ। পারিবারিক জীবন আজকে dhonu রাশির ভালো থাকবে। নতুন কোনো কাজ শুরু বা ব্যবসা শুরুর জন্য আজকে dhonu রাশির দিনটা বেশ ভালো। শিক্ষার্থীদের আজকে সাফল্যমণ্ডিত হবার যেরকম সম্ভাবনা রয়েছে, সেরকমই উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাবার সুযোগ খুঁজছিলেন তারা আজকে সেই সুযোগ পেতে চলেছেন। mokor rashi। mokor রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে প্রথমেই ব্যবসায়ীদের ক্ষেত্রে আজকের দিনটা বিশেষ ভালো যাবে। ব্যবসায় পুরনো ক্ষতি আজ আপনি পুষিয়ে নিতে পারবেন। ব্যবসা ক্ষেত্রে আটকে থাকা টাকা বহুদিন ধরে আদায় হচ্ছিল না, এইরকম পাওনা টাকা আজ আপনি হঠাৎ করেই অপ্রত্যাশিতভাবে পেয়ে যেতে পারেন, যা আপনার ব্যবসায় নতুন বিনিয়োগের সম্ভাবনা খুলে দেবে। নতুন ব্যবসা শুরুর কথা যারা ভাবছিলেন তারা আজকে ব্যবসা সংক্রান্ত গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে পারেন এবং ব্যবসা ক্ষেত্রে প্রথম পদক্ষেপটি কিন্তু আজকের দিনে নিতেই পারেন। চাকুরিজীবী যারা রয়েছেন তাদের জন্য দিনটা বেশ শুভ। চাকরি ক্ষেত্রে সেরকম বড়সড় কোনো ওঠাপড়ার সম্ভাবনা না থাকলেও আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আজকে কাজের ক্ষেত্রে আপনার প্রতি বেশ প্রসন্ন থাকবেন।
পদোন্নতির সম্ভাবনা একটা দেখা যাচ্ছে। এছাড়া দেখা যাচ্ছে বিবাহিত জীবন mokor রাশির জাতক জাতিকাদের আজকে শান্তিপূর্ণ থাকবে। প্রেমের সম্পর্কের ক্ষেত্রেও আজকে দিনটা বেশ ভালো কাটবে। আপনার প্রেমিক বা প্রেমিকার সাথে অনেকখানি ভালো সময় আজ আপনি কাটাতে পারবেন। শরীর স্বাস্থ্যের দিক থেকেও আজকের দিনটা mokor রাশির জাতক জাতিকাদের জন্য স্থিতিশীল থাকবে। পারিবারিক দিক থেকে আজ আপনার জীবন হবে শান্তিপূর্ণ। চলে যাব kumbho রাশিতে। kumbho রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকে প্রথমেই যেটা বলবো, শারীরিক সমস্যা কিন্তু আজ আপনাকে নাজেহাল করে রাখবে। দীর্ঘদিন ধরে শরীরের প্রতি অবহেলার ফলস্বরূপ আজ আপনার শারীরিক সমস্যা বেশ খানিকটা বৃদ্ধি পাবে। পারিবারিক সম্পত্তি নিয়ে আজকে kumbho রাশির জাতক জাতিকারা সমস্যায় পড়তে পারেন। পরিবারের সম্পত্তি সংক্রান্ত বিষয়ে পরিবারের বাকি সদস্যদের সাথে আপনার মতপার্থক্য দেখা দেবে। সম্পত্তি ক্রয় বিক্রয় ইত্যাদি সংক্রান্ত সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে আজ আপনার মতামতকে পরিবারের কেউই সেরকম গুরুত্ব সহকারে দেখবে না। এছাড়া দেখা যাচ্ছে দাম্পত্য সম্পর্কের ক্ষেত্রে আজকের দিনটা kumbho রাশির জন্য বেশ ভালো। দম্পতি বহুদিন পরে কিছু কিছু বিষয়ে একমত হয়ে উঠবেন এবং বেশ খানিকটা ভালো দাম্পত্য সময় আজ আপনারা কাটাতে চলেছেন। সন্তানের শরীর স্বাস্থ্য, পড়াশোনা নিয়ে যে সমস্ত দম্পতি চিন্তিত ছিলেন, আজ তাদের সমস্ত সমস্যা, সমস্ত দুশ্চিন্তার সুরাহা হতে চলেছে। kumbho রাশির জাতক জাতিকাদের মধ্যে যারা কোনো না কোনো সৃজনশীল কাজের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের জন্য আজকের দিনটা বেশ ভালো। আপনার প্রতিভার স্বীকৃতি যেমন আপনি আজ পেতে পারেন, সেরকমই আপনার হাতের কাজের জন্য আপনি সর্বত্র প্রশংসিত হবেন। যারা কোনো বাদ্যযন্ত্র বাজানো অথবা গান বাজনার সঙ্গে যুক্ত রয়েছেন তাদের জন্য kumbho রাশির জাতক জাতিকাদের মধ্যে আজকের দিনটা সাফল্যমণ্ডিত হতে চলেছে। শিল্পক্ষেত্রে আজকে kumbho রাশির জাতক জাতিকাদের সাফল্য আসতে পারে। min রাশি। min রাশির জাতক জাতিকাদের মধ্যে প্রথমেই যেটা দেখা যাচ্ছে, যারা কোনো জটিল অসুখে ভুগছিলেন দীর্ঘদিন ধরে, যাদের শরীর স্বাস্থ্য একেবারেই ভালো যাচ্ছিল না, তাদের জন্য আজকের দিনটা ভালো হতে চলেছে। অনেকদিন পরে আপনার শরীর আজ আপনার নিয়ন্ত্রণে থাকবে এবং শারীরিক দিক থেকে আপনি অনেকখানি সুস্থ হয়ে উঠবেন। অর্থনৈতিক দিক থেকে আজকের দিনটা min রাশির জাতক জাতিকাদের জন্য খুব একটা শুভ নয়। কোনো ভুল সিদ্ধান্ত আজ অর্থনৈতিক ক্ষেত্রে আপনি নিয়ে ফেলতে পারেন, বিনিয়োগ করে ফেলতে পারেন এমন কোনো জায়গায় যা আপনার অনেকখানি অর্থনৈতিক ক্ষতি করে ফেলবে। ব্যবসায়ীদের ক্ষেত্রেও বলা হচ্ছে যে আজকে অর্থনৈতিক কোনো সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকুন। এছাড়া ব্যবসা ক্ষেত্রে আজকে মোটামুটি স্থিতিশীল থাকবে। বড়সড় কোনো লাভ হওয়ার সম্ভাবনা না থাকলেও সেরকম কোনো ক্ষয়ক্ষতির সম্ভাবনাও কিন্তু দেখা যাচ্ছে না। চাকরিজীবীদের জন্য আজকের দিনটা মোটামুটি স্থিতিশীল থাকবে। min রাশির জাতক জাতিকাদের ভ্রমণের পরিকল্পনা আজকে বাস্তবায়িত হতে পারে। দিনের শেষে বেশ খানিকটা সময় আধ্যাত্মিকভাবে কাটানোর সুযোগ আজকে min রাশির জাতক জাতিকারা পাবেন, যেটা আপনার মানসিক এবং শারীরিক সমস্ত ক্লান্তিকে দূর করে দেবে এবং খানিকটা মানসিক প্রশান্তি আপনি আজকে দিনের শেষে লাভ করতে পারেন।
এই ছিল আজকের রাশিফল। প্রতিদিনের রাশিফল পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। সাথে থাকা বেল নোটিফিকেশনটিকে অবশ্যই অন করে রাখবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।